যারা প্রবাসী ভাইরা আছেন অবশ্যই এই দেখেন, এই খালার জন্য আপনারা একটু দেখান। দেখেন, এই দেখেন, আপনার মার যদি এরকম হইতো তাহলে তো মনে করেন যে খুব আপনারও মানে কিভাবে তার অসুখ অবস্থা কিভাবে তারা সারাইবেন বা কিভাবে সে ভালো থাকবে। সে
এই যে ওষুধ, এত এত ওষুধ, আমারই আসলে মাথা ঘুরতেছে এত ওষুধ দেখে। এই প্রতিদিনের ওষুধ খরচার টাকা জোগাড় করতে তার এখন খুব কষ্ট হচ্ছে। আমরা আমাদের ওই মার্কেট কমিটির কাছ থেকে বলে কিছু টাকা উঠাইছিলাম। বিলাল ভাই, টাকাগুলো কই? এটা আসলে এই চিকিৎসার জন্য এই টাকাটা আসলে অতি সামান্য টাকা।
রাজু ভাই
এই টাকাটা আপনি হাতেই রাখেন, এটা আপনি হাতেই রাখেন।
টাকা
এই টাকাটা খুবই সামান্য, আমরা জানি রোগ মুখে ক্যান্সার। তো মুখে ক্যান্সারের জন্য ওনার সন্তান যে আছে বিল্লাল ভাই, তো এই বিল্লাল ভাই উনি আসলে ঢাকাতে থাকে। ওনার বাড়ি হইলো ভাই কই, ভোলা না?
আমার ভোলা ডাওয়ারি বাজার।
ভোলা। এখন উনি আছে হইলো, অবস্থান করতেছে হইলো ঢাকা মিরপুরে, মিরপুর 11-তে। তো উনার আপনার সংসার চালানোই কষ্ট। উনি যেই কর্ম করে বা যে ব্যবসা করে, ছোট্ট একটা ভ্যান গাড়িতে করে কিছু পিঠা বিক্রি করে। তো এই অসহায় মায়ের যে অসুখ, চাচি একটু দেখান তো আপনি। আপনারা দেখেন কঠিন রোগ এবং এটার চিকিৎসা করানো, আচ্ছা ঠিক আছে,
ডেকে দেখেন
এটার চিকিৎসা করানো ওনার পক্ষে সম্ভব না, ওনার সংসার চালানোই অনেক কষ্ট হয়ে যায়। এবং আমরা যে ভিডিওটা দিছিলাম, ভিডিওর স্ক্রিনে বিলাল ভাইয়ের ফোন নাম্বার দেওয়া ছিল, ওনার বিকাশ পার্সোনাল নাম্বার দেওয়া ছিল। অনেকেই যোগাযোগ করছেন, ওই রকম কোনো টাকা পয়সা পাওয়া যায় না। যাই হোক, এই রোগের চিকিৎসা করানোর জন্য অনেক টাকার দরকার, অনেক টাকার দরকার। আমরা আমাদের ওই মার্কেট কমিটির কাছ থেকে বলে কিছু টাকা উঠাইছিলাম। বিলাল ভাই, টাকাগুলো কই? এটা আসলে এই চিকিৎসার জন্য এই টাকাটা আসলে অতি সামান্য টাকা।
রাজু ভাই
এই টাকাটা আপনি হাতেই রাখেন, এটা আপনি হাতেই রাখেন।
টাকা
এই টাকাটা খুবই সামান্য, আমরা জানি খুবই সামান্য টাকা এটা। আর আপনারা যারা আসলে সাহায্য সহযোগিতা করতে গেলে অনেক টাকা পয়সার প্রয়োজন নাই, সাহায্য সহযোগিতা করা এটা আসলে যার যার মনের ব্যাপার। আমি যদি আমার 200 টাকা সামর্থ্য থাকে, আমি যদি দেই, এভাবে যদি সবাই যদি একটু একটু করে আগায় আসে, আসলে এই চিকিৎসার খরচটা বহন করা তেমন কঠিন কোনো কাজ না, তেমন কঠিন কোনো কাজ না। আচ্ছা বিলাল ভাই, এই পর্যন্ত এই চাচির চিকিৎসার জন্য আপনি কত টাকা খরচ করছেন?
আমার এরকম কোনো হিসাব কিতাব আমি রাখি নাই, যে সময় জেনে যা কইছে তাই খরচা করছি।
খরচা করছেন, আপনি ইনকাম করছেন, আপনি সংসার চালায়া বাদ বাকি টাকা দিয়ে আপনি মায়ের চিকিৎসা করছেন,
বাদ বাকি টাকা খরচা সংসার চালে বাকি টাকা দিয়ে খরচা করছি, এমনকি দানা করেও খরচা করছি।
আর দেনা করে খরচা করছেন। এবং আপনার কি বাড়িতে কোনো জমি জমা আছে?
আমার বাড়িতে জমি জমা নাই বলতে একটা গরবিটা ছিল, তাও এখন বর্তমানে বেচতে পারি না,
বেচতে পারেন না, বেচার চেষ্টা করতেছেন।
বেচার চেষ্টা করছি অনেকে, বেচতে পারি না। নামজারি করা লাগবো, খারিজ করা লাগবো, বিভিন্ন ঝামেলা আছে। এই ঝামেলার না সেরে বেচা যাইব না।
যাই হোক, এই যে এই মায়ের চিকিৎসার জন্য উনি বসত ভিটারা পর্যন্ত বিক্রি করে দেওয়ার চেষ্টা করতেছে, হয়তো বা কাগজপত্রের ঝামেলায় উনি করতে পারতেছে না। তো আপনি সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আমি সবার বলতে চাই, সবারই তো মা আল্লাহ দুনিয়াতে রাখছে, আছে, আমারও মা আছে, কিন্তু এখন আমার মা থাইকা এখন আমার মা কঠিন রোগে ভুগতে আছে। এখন আমি তো আমার মায়ের চিকিৎসা করাতে পারতেছি না, আমার যা সম্মত আছে সবই করানো শেষ, আমি দেখতে না করে এখন দেনও হইতেছি না। এখন ডাক্তারের কাছে, ডাক্তারে বলছে যে 4 লক্ষ টাকা অপারেশন করতে লাগবে। এখন 4 লাখ টাকা তো আমি জোগাড় করতে পারছি না। সেই জন্যই আমি সবার কাছে একটু যে সবাই মিলে যদি সাহায্য সহযোগিতা করতো তাহলে আমার মার চিকিৎসা আমি করতে পারতাম, এমনকি আমার মা বেঁচেও থাকতো। এটাই আমি সবার কাছে চাই।
যাই হোক বন্ধুরা, এই যে আচ্ছা ওষুধপত্র এই পর্যন্ত দেখান, আপনারা একটু দেখেন।
অনেক ওষুধ পানিও খাওয়ায়,
এই যে বিলাল ভাই, হ্যাঁ অনেক ওষুধ কিনছে, অনেক ওষুধ, এবং ওষুধ আরো চলমান আছে।
কত ওষুধ পানি খাওয়াইছে দেখেন।
প্রতিদিনের যে ওষুধের খরচাটা, এই ওষুধের খরচাটা তার পক্ষে চালানো সম্ভব না,
আরো বহুত ওষুধ ফালাইছি।
ফালাই দিছে। এবং এই অপারগতার কারণেই উনি আসলে মূলত আমাদের দ্বারস্থ হয়েছে। তা আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি। আপনারা যারা দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটা দেখবেন, দয়া করে আমরা অনেক টাকা অনেক টাকা অনেকভাবে খরচ করে ফেলি, হয়তোবা নিজের নিজের পকেট খরচা বা নিজের বাজার খরচা থেকে যদি কিছু কিছু করে হলেও, স্ক্রিনে বেলাল ভাইয়ের পার্সোনাল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা কিছু কিছু হলেও সাহায্য করবেন, সাহায্য সহযোগিতা করবেন। এবং সাহায্য পাঠানোর আগে অবশ্যই বেলাল ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করবেন, আগে ফোন দিয়ে কথা বলবেন, প্রয়োজনে তার সাথে যোগাযোগ করে তার সাথে কথা বলে যদি কেউ মোটা অঙ্কের টাকা দিতে চান অবশ্যই ওনার কাছে আয়সা এবং সরাসরি দেখা সব কিছু যাচাই যাচাই করে তারপর আপনারা অবশ্যই এই সাহায্যের টাকাগুলো তার কাছে দিয়ে যাবেন। তো এখানে বড় কথা হলো যে মা আসলে সবারই আছে, মা সবারই আছে, আমরা মা ছাড়া কেউ পৃথিবীতে আসি নাই।
প্রবাস
তো আমাদের মা যদি আজকে অসুস্থ থাকতো আমরা অবশ্যই পেরেশানির মধ্যে থাকতাম, যেই পেরেশানিতে এখন বিল্লাল ভাই ভুগতেছে।
আপনার মারাও যদি এরকম হইতো তাহলে তো অনেক টাকা খরচ লাগতো।
হ্যাঁ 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 অবশ্যই। এই যে দেখেন আজকে এই যে ওষুধ, এত এত ওষুধ, আমারই আসলে মাথা ঘুরতেছে এত ওষুধ দেখে। এই প্রতিদিনের ওষুধ খরচার টাকা জোগাড় করতে তার এখন খুব কষ্ট হচ্ছে। তো আপনারা যারা দেশ বিদেশ থেকে, হ্যাঁ ওনার যে কর্ম, ওনার এই কর্ম করে ওনার সংসারই চলে না, উনি কি চিকিৎসা করাবে।
আর ওনার কর্ম তো
তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা টুকটাক ছোট অল্প হোক বেশি হোক, যে যেভাবে পারেন, যে যেভাবে পারেন,
অবশ্যই
মানে টাকার কোনো ই নাই, কোনো হ্যাঁ 10 টাকা 20 টাকা কি যে যেভাবে পারেন, হয়তোবা আমরা অনেক মানুষ যদি 10 টাকা করেও যদি সাহায্য করি তারপরে 10-এর লাঠি একের বোঝা।
10 টাকা 20 টাকা 10-এর লাঠি একের বোঝা।
এটা আসলে চিকিৎসার খরচাটা 4 লাখ টাকা, এটা শুনতে অনেক শোনা যায়, কিন্তু আমরা সবাই মিলে যদি চেষ্টা করি এটা আসলে কোনো টাকা না। আপনারা যে যেভাবে পারেন অবশ্যই বিল্লাল ভাইয়ের পার্সোনাল নাম্বারে আগে কথা বলবেন, ফোন দিয়ে কথা বলে ওনাকে আপনারা অবশ্যই সাহায্য সহযোগিতা করবেন।
আর দেশের বাইরে যারা বাংলাদেশি প্রবাসী বাইরে আছে তারা যদি সাহায্য সহযোগিতা করে আসলে তারা কিন্তু অনেক মন উদারতা মন হয় আর মা খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন অবশ্যই এই দেখেন এই খালার জন্য আপনারা একটু দেখান, দেখেন এই দেখেন আপনার মার যদি এরকম হইতো তাহলে তো মনে করেন যে খুব আপনারও মানে কিভাবে তার অসুখ অবস্থা কিভাবে তারা সারাইবেন বা কিভাবে সে ভালো থাকবে সে আপনারা চিন্তা করতেন। আসলে আপনারা সবাই বিকাশ পার্সোনাল নাম্বার দেওয়া থাকবে, ওনার সাথে যোগাযোগ করে বিকাশ পার্সোনালে 10 টাকা পারেন, 20 টাকা পারেন, 50 টাকা পারেন, আপনি মনে যা খুশি সেই হিসাবে আপনারা পাঠাইতে পারবেন।
হুম। আর আপনারা এই পর্যন্ত সাহায্যের যে টাকাটা আমরা বিলাল ভাইয়ের কাছে দিছি, যারা এই পর্যন্ত সাহায্য করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দিলেন, হ্যাঁ করছেন, অসংখ্য ধন্যবাদ।
এবং আর যারা করতে পারেন নাই তারাও আগামীতে চেষ্টা করবেন। এবং যারা এই ভিডিওটা দেশ বিদেশ থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন।
ফেসবুক থেকে
বেশি বেশি শেয়ার করলে হয়তোবা আপনি যদি নাও পারেন, আর কোনো এক ভাই হয়তোবা সাহায্য করার জন্য বসে আছে, তিনি তার কাছে হয়তোবা পৌঁছে যাবে এই ভিডিওটা।
পৌঁছে যাবে।
আপনারা অবশ্যই বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। আমাদের এই পেজে এই খালার শেষ পর্যন্ত আমরা কি হয় দেখব, আমাদের ধারাবাহিকভাবে বিভিন্ন ভিডিও দেওয়া থাকবে, আমরা আবারও আসব। তো আপনারা আমাদের পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। করে ওনার সংসারই চলে না, উনি কি চিকিৎসা করাবে। তো যাই হোক বন্ধুরা।